আজকের ভিডিওটার মধ্যে অনেকগুলো বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা দেখব দু হাজার চব্বিশকে সেটা ফিরে দেখা, রিউইন্ড করে দেখব। আমরা দু হাজার পঁচিশে দেখব দু হাজার পঁচিশে আমাদের সুযোগ কি কি দিচ্ছে, ইন্ডিয়ার সুযোগ কি রয়েছে, ওয়ার্ল্ড ইকোনমি ক্ষেত্রে সুযোগ কি কি রয়েছে, কোন পার্টিকুলার সেক্টর এবং সেক্টর গুলো আগামী দিনে খুব ভালো করতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। সবকিছু নিয়ে চলে আসা যাক। দু হাজার চব্বিশ ফিরে দেখা, অলরেডি দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল, দু হাজার পঁচিশ শুরু হচ্ছে। দু হাজার পঁচিশে প্রচুর অনেক কিছু উৎসাহ, অনেক কিছু শেখা, জানা, বোঝার মধ্যে দিয়ে আমাদের আগামী দিন যেন এই ধরনের ইচ্ছা রয়েছে যেন আগামী দিন আরো বেটার হয়, আরো বেটারমেন্ট হয় ইনভেস্টমেন্ট। আমাদের যেন শুধু ইনভেস্টমেন্টে তাকিয়ে নয়, আমরা যেন একটা ভালো মানুষে পরিণত হতে পারি, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। প্রচুর পড়াশোনার দরকার রয়েছে, পড়াশোনা করে যেতে হবে, বিভিন্ন রকম বইয়ের মাধ্যমে আমাদেরকে এগোতে হবে। আরো books, books and books and more books আমাদের শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এগিয়ে চলতে হবে একটু একটু করে। আরো বই পড়া, বই শেখা, বই জানা এবং সেখান থেকে এগিয়ে এগিয়ে যেতে চলতে হবে, আরো বেটার ওয়েতে, আরো বেস্ট বেস্ট পজিশনে আসতে হবে। তার জন্য যা দরকার সেগুলো আমরা সবাই করতে হবে। এর মাধ্যমে আমরা শিখবো দু হাজার চব্বিশের যে সমস্ত ভুল ত্রুটিগুলো আমরা করে গেছি, যেগুলোকে আমাদেরকে মনে হয়েছে এই মুহূর্তে যে এইগুলো ভুল ছিল সেগুলো কারেকশন করা। অনেক কিছু নেগেটিভ ছিল, অনেক কিছু পজিটিভ ছিল। নেগেটিভের মধ্যে অনেক কিছু শিখতে পারা গেছিল। ইউটিউব থেকে প্রচুর ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীকালে মনিটাইজেশন বন্ধ করে দেওয়া হয়েছিল, তার পরবর্তীকালে স্ট্রাইক আনা হয়েছিল, চ্যানেল স্ট্রাইক এসেছিল, কিন্তু থেমে থাকা ছিল না। কোনোদিন কি ভাবতে পেরেছিলাম যে নতুন করে একটা চ্যানেল তৈরি করব আর একটা চ্যানেল তৈরি হয়ে গেল? কখন কি ভাবতে পেরেছিলাম তোমাদেরকে হোয়াটসঅ্যাপে নতুন লিঙ্ক দেবো, সেখান থেকে একটা গ্রুপ তৈরি করব? ভাবিনি, সেটা দেওয়া হয়েছে। Not only that, এটা কি কখনো ভেবেছিলাম পেন ড্রাইভে আমার সমস্ত ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্তগুলোকে রেডি করে সেগুলো তোমাদেরকে দেবো? ভাবিনি। সে সমস্ত কিছু কিন্তু আমাদের চব্বিশ শিখিয়ে দিল। আমাদের পেন ড্রাইভ নিয়ে যে কথাগুলো বলে রাখা দরকার, পেন ড্রাইভ অলরেডি মোটামুটি তিনজনকে তৈরি হয়ে গেছে। বাকি যারা যারা দিয়েছো বা যারা অলরেডি টাকা পাঠিয়েছো, একবার করে আমাকে কিন্তু ফাইনাল মেল করে দাও। আমি যে যাদেরকে তৈরি করেছি তিনজনেরটা মোটামুটি রেডি, বাকিদেরকে কিন্তু পাঠাচ্ছি। তো যারা যারা আসবে আরেকবার জানিয়ে দেবে, ইউপিআই দেওয়া আছে, পাঠিয়ে দেবো টাকা। এবং সঙ্গে সঙ্গে এই পেন ড্রাইভ আমরা আমি কিন্তু টোটালি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল সবগুলোকে নিয়ে তৈরি করছি। তার কারণ তার কারণ অবশ্যই তোমরা জানো, সেটা হচ্ছে ইউটিউব থেকে প্রায় পঞ্চাশ বাহান্নটা মতো ভিডিও কিন্তু ডিলিট করে দিয়েছে। কোনো একটা সময় এদের যে সিচুয়েশন, চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে, কোনো সময় রেস্ট্রিকশন আসতে পারে। যেমন এই মুহূর্তে তোমাদেরকে প্রচুর ভালো ভালো যেসব মেম্বারশিপ নিয়ে যে সমস্ত ভিডিওগুলো বানিয়েছিলাম সেগুলো কোনোটাই কিন্তু এখন দেখাতে পারছি না, সবগুলো রেস্ট্রিক্টেড হয়ে গেছে এবং মার্চ উনিশের আগে সে কোনো দেখানোর কোনো সম্ভাবনাই নেই। ফলে সেই সিচুয়েশনে যতগুলো ভিডিও আমি তৈরি করেছি যেগুলো রয়েছে, তা সেগুলো যাতে না হারিয়ে যায় ভবিষ্যতে, তার জন্য কিন্তু এগুলো তোমাদেরকে ডিস্ট্রিবিউটগুলো আমাকে আরো বেটার হতে হবে। আরো শুধুমাত্র শেখা নয়, জানা নয়, বোঝা নয়, সেগুলো ইমপ্লিমেন্ট করা, তোমাদের সঙ্গে শেয়ার করা এবং একটা এমন জায়গায় পৌঁছানো যেখান থেকে আমরা যেন বেস্ট ওয়েতে কিছু কাজ করে যেতে পারি। দু হাজার চব্বিশে আমরা অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম, সমস্ত কিছু শিখবো, জানবো, বুঝবো। আজকে আমরা সবকিছু শুরুতে আমরা বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকের অজস্র অসংখ্য উৎসাহ, প্রত্যেকের অজস্র সাহায্য, এইগুলো ছাড়া কখনো সম্ভব নয় কোনো চ্যানেলের পক্ষে এগোনো, বিশেষ করে আমার মতো অতি ছোট একটা চ্যানেলের পক্ষে এগোনো অসম্ভব। কিন্তু প্রত্যেক ক্ষেত্রে তোমাদের সাহায্য পেয়েছি। প্রতিটা অনেক অনেক ইউটিউবার যারা রয়েছে বাংলাতে, তাদেরও সাহায্য রয়েছে আমাদের কাছে। যেহেতু নাম বলা যাবে না এখানে, না হলেও অনেকে বিভিন্নভাবে সাহায্য করেছে এই আর্থিক পরিস্থিতিতে বা এমন মানসিক পরিস্থিতি, সবচেয়ে বড় মানসিক পরিস্থিতি, যেমন ধরুন কথাগুলো শোনা হয়েছিল বা যে ধরনের আমাকে বলা হয়েছিল সেগুলো অত্যন্ত এমন ধরনের যেগুলো বলা হয় তাকে খুব যারা কাজ করে তাকে খারাপ কাজ, মিসলিড করা, এমন কথা বলা হয়েছিল, সেইগুলো কিন্তু আলটিমেটলি প্রুফ করা হয়েছে। শুধু তাই না, আরো বেটার ওয়েতে, আরো বেস্ট ওয়েতে আমাকে আরো ভাবে তৈরি করে দিচ্ছে মন থেকে যে ইয়েস, আরো বেটার ভাবে এগোতে হবে। যে পয়েন্টগুলো আমাকে ভুলে গেছি, যে জিনিসগুলোর জন্য নেগেটিভিটি ছিল বা যেগুলো কারেকশন করে নিজেকে সেই টুলসে তৈরি করা, সেই জায়গাটা তৈরি করেছিল। তো এটা আমাদের কাছে প্রত্যেকের কাছে একটা চ্যালেঞ্জ এবং আগামী দিন প্রতিটা চ্যালেঞ্জকে আমরা অ্যাকসেপ্ট করবো এবং আরো ডবল হয়ে যাব। এটাই আমাদের কিন্তু আগামী দিনের লক্ষ্য হওয়া উচিত। তো আসা যাক এবারে ইন্টারেস্টিং পয়েন্টগুলোর দিকে। সে আমরা যখন ফিরে দেখবো দু হাজার চব্বিশকে অনেকগুলো পজিটিভিটি দেখতে পেয়েছি। একটা সময় আমাদের মনে আছে তোমাদের নিশ্চয়ই যে প্রথম যখন শুরু হলো, প্রথম দিকটা কত সাংঘাতিক রেজাল্ট হয়েছিল, কিউ টু রেজাল্ট, এবং প্রত্যেকটা রেজাল্ট দুর্দান্ত হয়েছিল এবং রেজাল্ট গুলো এত ভালো হওয়া তার পোর্টফোলিও আমাদের বহু গুণ হয়ে গেছিল। আমরা একসময় দেখেছিলাম নিফটি দু হাজার একশো থেকে চলে গেছিল প্রচুর বেড়ে প্রায় ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর হয়েছিল, টোয়েন্টি সেভেন পার্সেন্ট মতো গেইন হয়ে গেছিল নিফটি। সেখান থেকে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়েছিল, অনেকটা ইমপ্রুভমেন্ট দেখেছিলাম। তারপর আবার একটা সময় দেখা গেল সেগুলো পড়তে শুরু করে দিল, আমরা দেখতে পেলাম পরবর্তীকালে অনেকটা ডাউন হয়ে গেল। সেকেন্ড হাফের পর থেকে অক্টোবর মাসে অনেকটা কারেক্ট হয়ে গেল, করে প্রায় নাইন টেন পার্সেন্ট মতো কারেকশন হয়ে গেল। আমরা এই অর্ধেক হয়ে গেছিল আমাদের যে যে রিটার্নটা এসছে তার অর্ধেক হয়ে গেছিল, কিন্তু তার মানে শেষ হয়নি, তার মানে নতুন কিছু আরো শুরু হবে। তাই জন্য প্রথম যে ঘটনার কথা বলবো, prime minister mister Narendra Modi তৃতীয়বারের জন্য ইলেক্টেড হয়েছিল এবং এই ইলেকশনটা যেখানে বলা হয়েছিল প্রথম দিকে যে এটাকে খুব বড় মাপের, যে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ছিল, কিন্তু ব্যাপারটা এক্সিট পোলের রেজাল্ট শুনে একদিনে আমাদের স্টক মার্কেট কিন্তু ফোর পার্সেন্টের মতো বেড়ে গেছিল। পরবর্তীকালে সেটা দেখা গেল কিন্তু যখন রেজাল্ট বেরোলো দেখা গেল ওটা কিন্তু কোয়ালিশন গভর্নমেন্ট তৈরি করা হলো, ফলে সেখানে কিন্তু আবার খানিকটা এবং দেখা গেল যেটা সেটা হচ্ছে ফোর্থ জুন, ফোর্থ জুনে দেখা গেল তেইশ হাজার তিনশো থেকে একুশ হাজারে চলে আয়, ফোর পার্সেন্ট একদিনের মধ্যে ডাউন হয়ে গেছিল, এক্সপেকটেশন অনুযায়ী হয়নি বলে। সেকেন্ড যে পয়েন্টটার দিকে আসবো সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে yen carry trade. Yen carry trade নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম, শুধু রিক্যাপচুলেশন করে দিচ্ছি পুরো সারা বছরের ঘটনাগুলোকে নিয়ে। জাপান জাপান সরকার কিন্তু জাপান ব্যাংক যেটাকে বলা হয় ব্যাংক অফ জাপান, তারা কিন্তু ইন্টারেস্ট রেট বাড়িয়েছিল পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। ব্যাপারটা কি হয়েছে, point two five basis point বাড়িয়েছিল। ব্যাপারটা কি একটু বলে দেওয়া দরকার। জাপান কিন্তু অন্যান্য দেশ জাপান থেকে ধার করে, ধার করে সেই সমস্ত বড় বড় ইনভেস্টমেন্টরা অন্য জায়গায় ইনভেস্ট করে এবং তারপরে যে রিটার্নটা আসে জাপানকে ফেরত দিয়ে দেয়। যেহেতু জাপান মানে যে ডেভেলপ কান্ট্রি হয়ে গেছে, সেই কারণের জন্য ওরা কিন্তু খুব সামান্য সুদে কিন্তু বড় টাকা ধার দিত। এটা ছিল অন্যান্য দেশের সমস্ত ইনভেস্টারদের কাছে বিরাট বড় সুযোগ। কিন্তু ইয়েন ক্যারি ট্রেড ব্যাপারটা, ইয়েনটাকে স্ট্রং করার জন্য ব্যাংক অফ জাপান কি করলো, পরবর্তীকালে তাদের যে ইয়েনটা পাওয়ারফুল করার জন্য basis point two five basis point বাড়িয়ে দিল এবং এই বিশ্ব জুড়ে গ্লোবাল মার্কেটে একটা ডাউনফল সৃষ্টি হলো এবং একটা শক ওয়েভ তৈরি করা হলো। এবং শক ওয়েভ হলে ইউএস ইকোনমি ক্ষেত্রেও আমরা দেখতে পেলাম একটা আমরা চেঞ্জেস এবং অনেকটা রেকটিফিকেশন। আমাদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম একটা চেঞ্জেস হয়েছিল, মানে একদিনের মধ্যে সিক্স আগস্ট, ফিফথ আগস্টে ওরা এটা কাজটা করেছিল, আর আমরা সিক্স আগস্টে দেখতে পেয়েছিলাম সেখানে কিন্তু একটা বড় মাপের কারেকশন, মানে থ্রি পার্সেন্ট মতো ডিক্লাইন হয়েছিল বিএসই সেন্সেক্সে। সেটা কিন্তু একটা শার্পেস্ট সিঙ্গেল ডে ফল বলা যেতে পারে। সেটা ওই জুনের পর থেকে, অর্থাৎ জুনে যখন আমাদের ইলেকশন রেজাল্ট বেরোলো সেখানে যেরকম ফল হলো, তারপরেই কিন্তু এই yen trade carry yen carry ট্রেডের পরে এটা দেখা গেছিল। আমরা তিন নম্বর পয়েন্টে যেরকম ছিল দুর্দান্ত রেজাল্ট দিচ্ছিল প্রত্যেকটা স্টকস, প্রত্যেকটা রেজাল্ট, মানে যাকে বলা কর্পোরেট যে সমস্ত রেজাল্ট গুলো আসছিল সেগুলো বেটার। কিন্তু তারপরেই আমরা সেকেন্ড হাফ থেকে দেখতে, অর্থাৎ জুলাই মাস থেকে দেখতে পেলাম, জুলাই সেপ্টেম্বরে যে কোয়ার্টারটা সেখানে দেখতে পেলাম আমরা অনেকগুলো, মানে এখানে যে হিসেবে জেএম ফাইন্যান্সিয়াল তারা রিপোর্ট দিচ্ছে প্রায় ফর্টি ফোর পার্সেন্ট কর্পোরেট যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু কনস্ট্যান্টলি ডাউন হওয়া শুরু হয়ে গেল এবং এই ডাউন হয়ে মানে রেজাল্ট গুলো খারাপ হলো এবং ফর্টি ওয়ান পার্সেন্ট মতো কিন্তু রেজাল্টটা যে এক্সপেকটেশনকে বিট করেছিল, ফলে এই ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার জন্য আলটিমেটলি রিটার্নটা যেটা আসছিল সেটা থেকে অনেকটা কমে এসে নিফটি ফিফটি এবং বিএসই সেন্সেক্স দুটো কিন্তু সিক্স পার্সেন্টের মতো কিন্তু ডাউন হয়ে গেল আমাদেরকে। এটা কিন্তু একটা নেগেটিভিটি দেখা গেল। ফলে এটা একটা ব্যাপার, এই জিনিসটা আমরা কিন্তু দেখেছিলাম, এই ব্যাপারটা আমরা দেখেছিলাম মার্চ দু হাজার কুড়ি, মার্চ দু হাজার কুড়ির পর থেকে কিন্তু এই প্রথম আমরা দেখতে পেলাম এত বড় একটা কারেকশন হলো এই সময় দিয়ে। ফলে এটা আমাদের কাছে টেম্পোরারি এটা একটা সেটব্যাক বলা যেতে পারে। Q two result financial two thousand twenty ফোরে আমরা এই ব্যাপারটা দেখতে পেলাম, ইন্ডিকেটিং করলো সাইক্লিক্যাল স্লো ডাউন ক্রিয়েট তৈরি হলো, ফলে এটা একটা লং টার্ম প্রসেসে কনভার্ট হলো। অর্থাৎ এক্সপেকটেশন, ইনভেস্টমেন্ট এক্সপেকটেশন, ইনভেস্টারদের যে ফেথ সেটা কিন্তু কমে গেল, গভর্নমেন্ট সিচুয়েশন সঙ্গে সঙ্গে এটাও দেখা গেল তারপরে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সেখানে একটা এফেক্ট পড়ে গেল। ফলে এইগুলো। এবং ফোর্থ পয়েন্টে চলে আসবো আমরা। ফোর্থ পয়েন্ট কি কি আসছে? ফোর্থ পয়েন্ট আসছে Middle East crisis. Middle East ক্রাইসিসে আমরা দেখতে পেলাম এই গত এক বছরের মধ্যে যে ঘটনাগুলো ঘটলো তার মধ্যে অক্টোবর ছাব্বিশে আমরা দেখতে পেলাম ইসরায়েল থেকে প্রচুর পরিমাণে এয়ার স্ট্রাইক হলো এবং তার ফলে টোটাল এই একটা অ্যাজিটেশন তৈরি হয়ে গেল, গোটা মার্কেট জুড়ে একটা এফেক্ট হলো, গ্লোবাল মার্কেটে গিয়ে একটা এফেক্ট দেখতে পেলাম এবং সঙ্গে সঙ্গে আমাদের মার্কেটও একটা এফেক্ট দেখতে পেলাম। যে টেনশন তৈরি হলো সেটা হলো ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। এটার পরমাণু জায়গায় পরমাণু অস্ত্র হামলার পরিবার পর্যন্ত জায়গায় চলে গেল এবং লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল গুলো কিন্তু তাক করা হলো এবং এইগুলো প্রয়োগ করার কথা, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু টেনশন তৈরি। পাঁচ নম্বর পয়েন্টে চলে আসছি আমরা। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ইউএস ইলেকশন আউটকাম। আমরা ইউএস ইউএস ইলেকশনে আউটকামে দেখলাম ফ্যান্টাস্টিক রেজাল্ট এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইলেক্টেড হয়েছেন এবং নভেম্বরে ইলেকশনটা হয় এবং তার রেজাল্টের সঙ্গে সঙ্গে বিটকয়েনের ক্ষেত্রে বিরাট মাপের একটা চেঞ্জেস দেখতে পেলাম। বিটকয়েন অনেকটা মাপের কিন্তু চেঞ্জেস মানে ইমপ্রুভ দেখতে পেলাম একদিনের মধ্যে এবং এর একটা বড় ইম্প্যাক্ট কিন্তু ইন্ডিয়ান ইকোনমি ক্ষেত্রেও পড়লো পজিটিভ এবং বেশ কিছু জায়গাতে। ফলে এছাড়াও যেটা হলো ইউএস ডলার স্ট্রেনদেন হলো। ইউএস ডলার যত পাওয়ারফুল হতে থাকলো আস্তে আস্তে তত কিন্তু ইন্ডিয়ান ডলার, যাকে আমরা ইন্ডিয়ান রুপি, যেটা রুপিটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে দিল এবং ইন্ডিয়া যেটা কিন্তু রুপি পাওয়ার কিন্তু কমের দিকে চলে এলো। ফলে এইখানে আবার একটা ইন্ডিয়ান আমাদের ক্ষেত্রে কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রে একটা নেগেটিভিটি তৈরি করলো। ফরেন আউটফ্লো, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এর সঙ্গে যুক্ত হলো। ফরেন আউটফ্লো কিন্তু প্রচুর পরিমাণে, মানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো কিন্তু অলরেডি লুজ করলো সেন্সেক্স এইখান থেকে। প্রায় এক মাসের মধ্যে অক্টোবর মাসে এক লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকা কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তুলে নিয়ে চলে গেল। এবং সেখানে চায়না যেখানে যে সমস্ত গুলো প্রপোজ করলো, যে ধরো চায়নার তরফ থেকে প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ বিভিন্ন দেওয়া শুরু করে দিল এবং তার পরবর্তীকালে দেখতে পারলাম প্রচুর পরিমাণে কিন্তু আউটফ্লো হয়ে গেল। এইখানে আরেকটা ব্যাপার ধাক্কা খেলো ইন্ডিয়া ইন্ডিয়া স্টক মার্কেট, ফলে এখানে অনেকটা ডাউন হয়ে গেল। নম্বর যে পয়েন্টটার দিকে এলাম সেটা খুব ইন্টারেস্টিং। ছ নম্বর পয়েন্টটাও কিন্তু আমাদের মার্কেটে একটা বড় এফেক্ট ফেললো। সেটা কোনটা হলো সিক্স ডিসেম্বর। সিক্স ডিসেম্বর যে ইন্টারেস্টিং জিনিস হলো সেটা হচ্ছে এমপিসি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মনিটারি পলিসি। এই মনিটারি পলিসির মিটিং এ আউটকাম যেটা হলো সেখানে ব্যবস্থা করা হলো, সেটা হলো ইন্টারেস্ট রেটটাকে আনচেঞ্জ রাখা হলো, কোনো চেঞ্জ হচ্ছে না। যেটা চেঞ্জ হলো সেটা হলো সিআরআর। সিআরআর এর ক্ষেত্রে point five zero basis point কিন্তু চেঞ্জ হলো, ফলে এটার একটা যে ইম্প্যাক্ট পড়ে গেল। ফলে আমরা দেখতে পেলাম খুব ইন্টারেস্টিং ওয়েতে আমরা অতীতকে দেখে নিলাম, এবারে আমরা দেখতে চলেছি প্রেজেন্ট সিচুয়েশন। এই প্রেজেন্ট সিচুয়েশনে আগামী দিন অর্থাৎ দু হাজার পঁচিশ আমাদের যেগুলো সমৃদ্ধশালী হতে চলেছে, অনেক পজিটিভ খবর নিয়ে রয়েছে, অনেক বড় বড় ইনভেস্টাররা ভালো ভালো পজিটিভ খবর শোনাতে চলেছে, সেই খবরগুলো যে ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে সেটা হলো দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালে অনেকগুলো পজিটিভ খবরকে নিয়ে কিন্তু শুরু হচ্ছে। দু হাজার পঁচিশ সালে যে খবরগুলোর মধ্যে প্রথম যে খবরটা রয়েছে সেটা কাকে নিয়ে বলছি, সেটা হচ্ছে মর্গান স্ট্যানলি। মর্গান স্ট্যানলি বলছে ইন্ডিয়ার ইকোনমি এত পাওয়ারফুল সিচুয়েশন রয়ে গেছে, এত পজিটিভিটি রয়েছে, একে হারানো কিন্তু খুব মুশকিল। অর্থাৎ ইন্ডিয়া এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে যেখান থেকে সে কিন্তু শুধু এগোবে, পিছবে না। অর্থাৎ ইন্ডিয়ান ইকোনমি এগোনোটা শুধু সময়ের অপেক্ষা। ওরা যেটা বক্তব্য রাখছে, ওরা বলছে যে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে ফোরটিন পার্সেন্ট চোদ্দ পার্সেন্ট কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে এবং টার্গেট রেখেছে এক লক্ষ পাঁচ হাজার, মানে মিনিমাম টার্গেট হচ্ছে সত্তর হাজার সেন্সেক্স আর ম্যাক্সিমাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার। এবং তার পিছনে শুধু শুধু না, এমনি মুখে বলেন, তার পিছনে যে কারণগুলো বলেছে সেগুলো খুব ইন্টারেস্টিং। এবং সেখানে উনি বলছে, ওরা যেটা অ্যানালিসিস করে বের করছে যে ইন্ডিয়ার যে সিচুয়েশন প্রেজেন্ট রয়েছে, যে ধরনের কিউ টু রেজাল্টে আটকে রয়েছে, সেগুলো কিন্তু রেজাল্ট আগামী দিনে ভালো হতে চলেছে এবং মার্কেটে একটা ওয়ার্ল্ড ইকোনমি ক্ষেত্রে বড় প্রাধান্য পেতে চলেছে।
তৃতীয়ত, চায়না যেখানে ট্যারিফ চার্জ করতে চলেছে ডোনাল্ড ট্রাম্প প্রচুর পরিমাণে, ইন্ডিয়া সেই সুযোগগুলো নিতে চলেছে। ফলে ইন্ডিয়ার অনেকগুলো জায়গাতে কিন্তু পজিটিভিটি তৈরি করছে, ইকোনমিক গ্রোথ পাওয়ারফুল হতে চলেছে এবং ওয়ার্ল্ডের মধ্যে একটা পজিশন আসতে চলেছে। যত নেগেটিভিটি থাক না কেন, অবশ্য বেশ কিছু নেগেটিভিটি রয়েছে, সেগুলো আমরা পরে বলবো, কিন্তু সমস্ত নেগেটিভিটি থাকা সত্ত্বেও সব শুদ্ধ নিয়েও এগিয়ে যাবে। ম্যাকোয়ারি, ম্যাকোয়ারি আরেকটা সারা বিশ্বের মধ্যে সেরা একটা ব্রোকিং ফার্ম যারা অ্যানালিসিস করে, তারা বলছে আগামী দিনে বেশ কিছু ভালো ভালো স্টকের কথা বলছে, যে স্টকগুলো কোম্পানিগুলো কিন্তু দুর্দান্ত করতে চলেছে। এখানে no buy or sell recommendation, this video is only for the educational purpose, শুধুমাত্র নিউজ বেস। এবং তারা যেটা বলতে চলেছে বড় কোম্পানিগুলোর মধ্যে large cap T C S, Tata consult services কিংবা এইচডিএফসি ব্যাংক কিংবা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং পিএফসি, এইসব কোম্পানিগুলো কিন্তু অনেক ভালো রিটার্ন দিতে চলেছে, ভালো রেজাল্ট দেখাতে চলেছে। অপরপক্ষে যেগুলো খুব একটা লাভ দেবে না সেগুলোকে ওরা বলে দিচ্ছে, যেমন টেক মাহিন্দ্রার কথা বলে দিচ্ছে, অথবা যেটা বলতে চলেছে জোম্যাটোর কথা বলতে চলেছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কথা বলতে চলেছে, বাজাজ ফাইন্যান্সের কথা বলতে চলেছে, এগুলোর লাভ কিন্তু খুব বেশি দেবে না, এ কথাটাও বলে দিচ্ছে। আমরা দেখতে চলছি ওয়ার্ল্ড ইকোনমি ক্ষেত্রে কি কি এফেক্ট হতে চলেছে, positive side and negative side. আসা যাক, ফার্স্ট ওয়ান হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক গ্রোথ অবশ্যম্ভাবী এগিয়ে চলবে এবং অন্তত টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট রেটে কিন্তু আগামী দু হাজার পঁচিশ সালে বাড়ছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ট্যারিফ। ট্যারিফ ব্যাপারটা হাই হওয়ার কারণে ট্রেড কিন্তু সবগুলোর সঙ্গে সমঝোতাপূর্ণ সম্পর্ক থাকছে না, যেরকম বেশ কিছু ক্ষেত্রে ট্যারিফ বাড়ানো হবে এবং কোনো কোনো ক্ষেত্রে সুবিধা শুরু হবে। থার্ড ওয়ান, যে বিশ্বময় মন্দা যেটা চলছে, যেটার কারণের জন্য IT সেক্টরে কোনো ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না, সেটা থেকে আস্তে আস্তে কেটে পজিটিভ সাইডে আসতে চলেছে এবং সেখানে একটা মানে রাস্তা খুঁজে পাওয়া যাবে, যে রাস্তাটা আশা করা যাচ্ছে সেই রাস্তাটা দেখতে পাওয়া যাবে। নেগেটিভিটি গুলোর মধ্যে একটু বলা দরকার, সেখানে হচ্ছে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে কিন্তু দূরপাল্লার মিসাইল গুলো ব্যবহার করার চিন্তা ভাবনা হয়েছে এবং তার পরবর্তীকালে পরমাণু অস্ত্র নিয়ে যুদ্ধের একটা জায়গা তৈরি করছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলছেন যে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে আসার পরে যে পরিবর্তনগুলো আসছে তাতে ট্রেড ওয়ার সম্ভাবনা রয়েছে চায়নার সঙ্গে এবং সিক্সটি পার্সেন্টের বেশি কিন্তু ট্যারিফ চার্জ করার সম্ভাবনাটা রয়েছে। পজিটিভ খবরটার দিকে আসবো, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে বিগত পাঁচ বছরের ডেটা যদি দেখে নাও, সেখানে দেখবে প্রচুর পরিমাণ প্রায় বাইশ হাজার কোম্পানি যারা সেমিকন্ডাক্টর চিপ তৈরি করেছে চায়নায় বসে, তারা আস্তে আস্তে উঠে চলে আসছে। কেন উঠে চলে আসছে? তার কারণ হচ্ছে ইউএস থেকে, কারণ চায়না যে প্রোডাকশন গুলো হয় সেমিকন্ডাক্টর, সেগুলো ম্যাক্সিমাম কিন্তু পাঠায় ওরা, ইম্পোর্ট করে, তারা ম্যাক্সিমাম যারা এক্সপোর্ট করছে চায়না সেটা হচ্ছে ইউএস কে। এবার ইউএসএ যে ধরনের ট্যারিফ চার্জ করার জন্য সেসব চিপগুলোর দাম অনেক বেশি হয়ে যাচ্ছে, ফলে এই সমস্ত কোম্পানিগুলো ঝাড় খেয়ে যাচ্ছে। ফলে বিগত পাঁচ বছর ধরে মিস্টার বাইডেনের সময়তেও দেখা গেছিল কোনো রকম সুবিধা পায়নি, প্রেজেন্টলিও কোনো সুবিধা পেতে পারছে না, উপরন্তু আরো বাড়ছে, ফলে সেই সমস্ত সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো উঠে যাচ্ছে। এবং এই কোম্পানিগুলো কোথায় যাচ্ছে? ম্যাক্সিমাম কোম্পানিগুলো টার্গেট করে আছে কিন্তু ইন্ডিয়াতে। ফলে ইন্ডিয়া এটা কিন্তু একটা চায়না যে সমস্ত রেস্ট্রিকশন গুলো রাখছে যে সমস্ত কোম্পানিগুলোর ক্ষেত্রে বা যে ধরনের চায়নার রেস্ট্রিকশনের ফলে যেসব কোম্পানিগুলো বেরিয়ে যেতে চলেছে, সেই কোম্পানিগুলোর বাইশ হাজার কোম্পানিগুলোর মধ্যে জেনারেলি চিপ তৈরি করা যেসব হচ্ছে অটোমোবাইল সেক্টরের কোম্পানিগুলোর কিছু চিপ তৈরি করছে, এছাড়া করছে হোম অ্যাপ্লায়েন্স যেগুলো সেগুলোর জন্য চিপ তৈরি করে এরা। আর একটা জিনিস তৈরি করছে, এছাড়াও এছাড়াও ভেরিয়াস যেসব ইলেকট্রনিক কনজিউমার ইলেকট্রনিক্স আছে সেগুলোতে চিপ তৈরি করতো, সেই সব কোম্পানিগুলো বেরিয়ে যাচ্ছে এবং বেরিয়ে গিয়ে তাদের যে টোটাল তাদের যে U S D total ninety billion U S D রয়েছে পরিমাণটা, এবং মানে এটাকে আমি যদি বলি বাইশ হাজার পাঁচশো কোটি টাকা, বাইশ হাজার পাঁচশো কোটির এই পরিমাণ ইনভেস্টমেন্ট কিন্তু আগামী দিনে আসতে চলেছে কিন্তু ইন্ডিয়ার দিকে। প্রেজেন্ট যে নিউজটার দিকে নজর রাখবো সেটাও সেমিকন্ডাক্টর নিয়ে, সেখানে হচ্ছে আমেরিকার যে চিপ মেকার কোম্পানি মাইক্রন, সে কোম্পানি কিন্তু প্রেজেন্টলি ইন্ডিয়াতে আসার উৎসাহ দেখিয়েছে সেমিকন্ডাক্টর লেভেলে, এবং সেখানে সে বলেছে ইন্ডিয়াতে আসতে চলেছে, কোন জায়গায় এখনো কোনো ফাইনাল হয়নি, কিন্তু এটা বলা হয়েছে যে আগামী দিনে ওরা ইনভেস্ট করতে চলেছে প্রচুর পরিমাণে, পাঁচ হাজার জবের জব মানে চাকরি ওখানে তৈরি হবে। এবং এর সঙ্গে যেসব কোম্পানিগুলোর সঙ্গে টাই আপ কথাবার্তা চলছে, আলোচনা চলছে, তাইওয়ানের সেরা কোম্পানি সেটা হচ্ছে টিএসএমসি এক নাম্বার, সেকেন্ড ওয়ান হচ্ছে গ্লোবাল ফাউন্ড্রিজ ইউএস এর কোম্পানি, থার্ড হচ্ছে ইন্টেলের সঙ্গে, নাম্বার ফোর্থ হচ্ছে স্যামসুং এর সঙ্গে, নাম্বার ফিফথ হচ্ছে এনভিডিয়া। এরা সকলেই কিন্তু ইন্ডিয়াতে ইন্টারেস্টেড। তো তোমরা যদি জানতে উৎসাহী হও কোন কোন সেমিকন্ডাক্টর এই মুহূর্তে স্টকগুলোতে ইনভেস্ট করা যায় কিনা, করলে লাভবান হওয়া যাবে কিনা, তাহলে সেকেন্ড ডেতে এই সেমিকন্ডাক্টর স্টকগুলো আলোচনা করবো যেগুলো আমাদেরকে ফিউচারে একটা বড় সুযোগ দেবে, এই সুযোগটাই কাজে লাগানোর জন্য। আজকের মতো তোমাদের কেমন লাগলো জানাবে। সবাইকে উৎসাহ জানাচ্ছি, নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, তাদের সঙ্গে অসংখ্য ধন্যবাদ। আবার দ্বিতীয়বার যাওয়ার আগে প্রত্যেককে অনেক শুভ শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার।